এত সহজে যে ঘরে বসে টাকা ইনকাম করা যায় এটা জানতাম না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো সকাল সকাল একটা ভিডিও শুরু করে দিলাম এবং সাথে কিছু কথাও বলবো। তো এই তো প্রথমে হচ্ছে ভিডিওটা শুরু করে নিই। তো এটা হচ্ছে আমার অনেক অনেক দিন আগের ভিডিও, সবগুলো ভিডিও কিন্তু আমার অনেক অনেক দিন আগের, কারণ আমি সিরিয়াল মেনটেন করে ভিডিও আপলোড করতে পারি না, আসলে কখন কোন ভয়েস দেবো সেটাই খুঁজে পাই না আর কি। তো এই আর কি। তো এই যে এই মাছগুলা কিন্তু আমার খাওয়া শেষ। তো ভাবলাম আজকে এই ফ্রিজ থেকে মাছ বের করতে গিয়ে দেখলাম যে এটা কোনো রকমের মাছই নেই। তো পরে ভাবলাম যে মাছ শেষ হয়ে গিয়েছে, তো ভিডিও তো আর শেষ হয় না, ভিডিও আর শেয়ারও করা হয়নি। তো এই তো মাছগুলো হচ্ছে সকাল সকাল বের করে নিলাম। আর এখানে দুই রকমের মাছ নিয়ে আসতেছিল আর কি রাতের বেলা। তো আর মাছ সাধারণত কেটে নিয়ে আসে, যেহেতু আমার মানে কাটতে পারি না, তা কিন্তু না কাটতে পারি, আসলে কাটার না কাটতে না কাটতে আসলে কেমন যেন একটাই হয়ে গিয়েছে আর কি, আর কাটতে ভালোও লাগে না বাসায়। তো এই তো মাছগুলা ভিজে টিজে একদম ছুটে গিয়েছে। আর দেখেন এর মধ্যে কিন্তু রক্ত টক্ত নেই, সব কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু ভালো করে মানে একটু খলিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এগুলাকে প্যাকেট করে ফেলবো। আর প্রথমে হচ্ছে কিছু রান্নার জন্য নিয়ে নেব। তো কেন বললাম যে ঘরে বসে টাকা ইনকাম করা এত সহজ, আসলে যে মানে এত এত বিজ্ঞাপন দেখেছি যে আসলে ঘরে ভিডিও দেখেছি যে ঘরে বসে টাকা ইনকাম করা একদমই সহজ, আর বাচ্চা কাচ্চা সামলে, আসলে কি বাচ্চা কাচ্চা সামলিয়ে টাকা এত সহজে ইনকাম করা যায়? আদৌ কি কেউ করতে পেরেছে? এই যে দেখেন না, আমি একটা ফেসবুক পেজ খুলেছি, তো এটা নাকি একটা ভিডিও মানে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। অবশ্যই লাখ লাখ টাকা ইনকাম করা যায়, না করলে তো আর কেউ এত সময় দিত না ভিডিওর মধ্যে। তবে অবশ্যই আপনি এখানে ভালো কাজ করে কিন্তু ভালো ফল পাবেন না, ভালো কাজ করে কখনোই ভালো ফল পাওয়া যায় না এই জগতে, অবশ্যই পাওয়া যায়, আপনি পাবেন, কিন্তু সেটার জন্য আপনাকে অনেক অনেক ধৈর্য রাখতে হবে। আর ধৈর্যের পরীক্ষা এত বেশি দিতে হবে যা বলার বাহিরে। আপনি এখানে দেখেন না, যারা যারা সফল হয়েছে দুই মানে দুই মাস চার মাসের মধ্যে অনেক সফলতা অর্জন করে ফেলেছে, তাদের কন্টেন্ট গুলো যখন দেখবেন আপনার মানে ওগুলো দেখার মনে হয় না যে কোনো ভালো মানুষের রুচি আছে বলে আমার মনে হয়। এত সহজে কিন্তু তারা হচ্ছে তাদের কমেন্ট গুলো দেখলে বোঝা যায় যে তাদের মানে মানুষ কতটা তাদেরকে ই করে। তো দেখা যায় যে ইদানিং একজনে আরেকজনকে বিয়ে করতেছে, একজনের বান্ধবী আরেকজনের জামাইকে বিয়ে করে ফেলতেছে, মানে বান্ধবী বান্ধবী জামাইকে বিয়ে করতে ফেলতেছে, মানে কি এক অবস্থা। এখানে আপনি হচ্ছে কাপল ব্লগ বানাবেন, দেখবেন যে খুব ভালোভাবে ভাইরাল হইতেছেন এবং আপনার টাকাও আসতেছে। আর মানুষের কথা শুনলে কি হয়, ঠিক না? অনেকের মানে এটাই আর কি, মানুষের কথা শুনুক না, সমস্যা কি, টাকা তো পকেটে আসতেছে। এবং হচ্ছে আপনার এখানে।
কি বলবো আসলে এসব মানুষের সম্পর্কে কিছু বলার থাকে না। আর আমরা যারা হচ্ছে একটু ভালোভাবে একটু নিজের সময়টা কাটানোর জন্য আসি এবং নিজের একাকিত্বটাকে দূর করার জন্য এই যে কথাগুলো বলি, ভিডিওগুলো দেখি, এখানে কিন্তু আমাদের থেকে যদি শেখার কিছু নাও থাকে, আমি মনে করি যে আমাদের কাছ থেকে যদি শেখার ভালো কিছু নাও থাকে, অবশ্যই খারাপটা কেউই শিখবে না। আমার মনে হয় খারাপটা আমরা কেউ প্রকাশ করি না। আর যারাই করতেছে আপনি দেখেন তারা সবাই কিন্তু এক বছর, দেড় বছর, দুই বছরের মতো হচ্ছে পেজের পেছনে সময় দিয়েছে, তারপরে তাদের মোটামুটি একটা ইনকাম আসে, যেটা হচ্ছে তাদের হাত খরচ চলার মতো। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে এটাই শুক্রিয়া, কারণ সম্মানের সহিত অল্প একটু কিছু যদি পাওয়া যায় সেটাই হচ্ছে অনেক অনেক শুক্রিয়া। আর যারা হচ্ছে দেখেন আপনার সমাজটাকে একদমই উচ্ছৃঙ্খল, আর মানে ফেসবুক চালানোটাই মনে হয় যে মাঝে মাঝে একদম ভুল, মানে এত বৃষ্টিভাবে তারা প্রেজেন্ট করে যে তাদের মানে ভিডিও কি হয়েছে না হয়েছে, মানে জামাই বউ এসে মারামারি করতেছে, চুলাচুলি করতেছে, মানে আসলে বলার বাহিরে ওগুলা দেখার মতো না। এবং আপনার কিছু কিছু মানুষ আছে যে এমন ভিডিও করতেছে মানে যেগুলো আসলে দেখার সবার রুচি হয় না আর কি, তো এগুলা করে ভাইরাল হইতেছে। তো আপনি কি ভালো কিছু করলে ভাইরাল হবেন না? অবশ্যই অবশ্যই ভাইরাল হবেন। তার জন্য কিন্তু ভাইরাল হবেন কিনা জানি না, তবে এখান থেকে কিছু না কিছু পাবেন। যদিও কিছু নাও পেয়ে থাকেন মানে তাও আমার মনে হয় না যে আফসোস করার কিছু আছে, কারণ আমি এখানে এমন কিছু করি নাই যেটার জন্য আমাকে একটা বদনাম রোটে গিয়েছে এবং বদনাম ছড়াবে। আমি এখানে কিছু ভিডিও ছেড়েছি, যদি এখান থেকে আমার কিছু না আসে, আমি যদি ধৈর্য রাখতে না পারি এখান থেকে চলে যাব, বাট এখানে আমার কোনো দুর্নাম কিচ্ছু হয়নি। কিন্তু যারা হচ্ছে ভিউজের জন্য এবং কিছু টাকার জন্য হচ্ছে নিজের ইজ্জতটাকে এভাবে বিলিয়ে দেয় এবং তাদের সংসারের জীবনের মানে ছোটখাটো যে ব্যাপারগুলো, সেই ঝগড়াঝাটি, তারপর মারামারি, চুলাচুলি এগুলা নিয়ে যে আসে, ওগুলো আমার মনে হয় না যে কোনো সম্মানের সহিত কাজ। আর আমার মনে হয় না যে এদের কোনো ফ্যামিলি আছে বলে আমার মনে হয় না, কারণ ওরা যদি ফ্যামিলি থাকতো অবশ্যই একটা নিজের, আসলে মানুষের দুর্বল জায়গা হচ্ছে তার ফ্যামিলি। তো তারা যদি তাদের ফ্যামিলিকে ভালোবাসতো বা সম্মান দিত, তো তখনও মনে হয় না যে এসব করতে পারতো। আর আমার মনে হয় না যে তাদের ফ্যামিলি থেকে এসবের কোনো নিষেধ আছে বলে। তো যাই হোক, আমি তাদের ব্যাপারে এত কিছু বলতে চাইছিলাম না, তো যাক কথা বলতে বলতে আসলে বের হয়ে গেল। কারণ ফেসবুকে ঢুকলেই যে মানে মাথা মুথা খারাপ হয়ে যায় যে কি অবস্থা এগুলা দেখা যায়, তারপরে ওগুলার মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ। আর আমার ভিডিওর কথা আমি ছেড়েই দিলাম, আমার ভিডিও কোয়ালিটি ভালো না, আমি হচ্ছে টাইম মেনটেন করে ভিডিও দেই না, সবকিছু মিলিয়ে না হয় আমার ভিডিওর মধ্যে ভিউ হয় না। কিন্তু যে আপুরা ওর মানে টাইমলি ভিডিও দিচ্ছে তাদের ভিডিও কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু তাদের ভিউ দেখলে আসলে খুব হতাশ লাগে যে তারা খুব সুন্দর করে ভিডিও মেক করে, বাট তাদের এখানে কিছু নাই। যারা চার বিয়া, দুই বিয়া, তিন বিয়া করতেছে তাদের ভিডিও গুলা মানে এত সুন্দরভাবে ভাইরাল হয় আসলে বলার বাহিরে।
সুন্দর বলবো কিনা খারাপ বলবো, তবে হ্যাঁ তাদের ভিডিওর নিচে কমেন্ট গুলো দেখলে কখনোই কখনোই শান্তি লাগে না। কিন্তু যাদের ওই কম ভিউজ নিয়ে ভিডিও, তাদের ভিডিও মানে নিচে কমেন্ট গুলো দেখলে আসলে খুব ভালো লাগে যে আসলে যাই হোক এখানে তো খারাপ কিছু নাই, আর এখানে খারাপ কিছু শিখতেছে না যারা, যার কারণে হচ্ছে আমার মানে মনে হয় না যে ভাইরাল হওয়ার জন্য কিছু টাকার জন্য নিজেকে এতভাবে বিলিয়ে দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে। তো যাই হোক অনেক কথাই বললাম। তো যারা এ পর্যন্ত ভিডিও কন্টিনিউ করেছেন অবশ্যই আমার পেজটাকে একটু দেখাশোনা করবেন, যেন একটু ভালো করে আগাতে পারি, অনেকদিন হয়ে গেল। তো এই তো মাছগুলো গুছিয়ে রেখে দিলাম, আর কথা বলতে বলতে মাছ ভেজে নিলাম, ধুয়ে নিলাম, মানে গুছিয়ে রাখলাম, সবকিছু করা হয়ে গিয়েছে। জাস্ট এখন হচ্ছে একটু রান্না বান্না করব। তো আসলে যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কাউকে আঘাত দিয়ে যদি কোনো কথা বলে থাকি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটা কেমন হলে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ফ্যামিলি মানে কোনো ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যদি শেয়ার করার মতো হয়, না হলে মন থেকে একটা লাইক দিয়ে চলে যাবেন। তো যাই হোক, ধৈর্য সহকারে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে। আর দোয়া ভালোবাসা সবকিছু রইলো। আর এর থেকে ভার্চুয়াল জগতে বেশি কিছু দেওয়া নেই। আর আমার মনে হয় একটা মানুষের প্রতি মানুষের দোয়াটাই সবচেয়ে বড় কিছু, কারণ সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত, তার নিয়ামত কখনোই অস্বীকার করা যায় না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, ভালো ভালো ভিডিও দেখেন, নিজেকে ভালো করে তৈরি করেন এবং খারাপ থেকে বিরত থাকেন।
তো সেই দোয়াই রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ।